লাইটার তুল, লাইটার তুল, এদিকে ঘোরা, একটু ঘোরা।
তাই বসেছিল রান্না।
ফোনটা একটু ধর, ফোনটা একটু ধরবে, একজন ধরবে, তুই পারবি না, ছেলেরা কেউ হয় না তাহলে
এই
ফোনটা
তোমারটা পকেট। আমাকে ফোন কে করেছিলেন?
আমি করেছিলাম।
কী নাম আপনার?
সুরজ সাঁতরা।
জোরে বলো।
সুরজ সাঁতরা।
সুরজ।
হ্যাঁ।
নাম্বার কি ছিল আপনার কাছে?
না, ওনার কাছে নিয়েছিলাম।
শর্মিতলা থেকে আনা হয়েছে।
সাপটি কখন দেখেছেন?
6টার সময়। 6টায়।
6টায়।
হ্যাঁ, 6টা আছে দেখা হয়েছে।
অ্যাড্রেস?
অ্যাড্রেস এই শর্মিতলা থেকে নিয়ে আসে।
দাঁড়ান, একজন কথা বলছে তো।
রাধাকৃষ্ণপুর সর্বজনের ভেতরে মনসা মন্দিরের পাশে বাড়ি।
রাধাকৃষ্ণপুর, দাসপুর থানা।
হুম। হ্যাঁ।
সাপটি আপনি দেখেছিলেন?
না, আমি দেখিনি।
না, আমার দাদু দেখেছিল।
কী নাম আপনার?
অনিল সাঁতরা।
অনলি?
অনিল সাঁতরা।
আপনারই বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি। আমি ওপাশে পায়খানা ঘরে কাঠি আনতে গেলাম আর কি, একটা চিকচিকা ছিল, চিকচিকাটা তুলে দেখি, বলি তো আমার তো প্যান্ডেলের দড়ি নয়, ঠিক আছে।
ধরুন ফোনটা ধরুন।
আমি জানি চলে যাচ্ছে, চলে যাচ্ছে, যা তাহলে চলে যাবে না। আমি আবার একটু আমার দিয়ে ঘুরে আসছি, ঘুরে এসছে আমি বলছি চলে যাবে না, দেখি তিরপলের কাছে দাঁড়ানো।
এই সাপটির নাম হচ্ছে শঙ্খিনী বা শাখামুটি, ব্যান্ডেড ক্যারেট শাখামুটি।
হ্যাঁ হ্যাঁ
হুম।
এটা খুব শান্ত প্রকৃতির সাপ, খুব লাজুক সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আপনার গায়ের উপর দিয়ে পেরিয়ে গেলেও কামড়াবে না,
ও।
তবে বিষ খুবই বিষাদর।
ও স্যার।
এরা রাত্রে বের হয়, বড় বড় বিষাদর সাপকে খায়। তার প্রধান খাদ্য হচ্ছে কালচিতি, চন্দ্রবড়া। আর ধরা কেউ ছাড়ে না, রাত্রে বের হয়।
সেদিনে আমাদের এত বড় পায়খানা ঘরের কাই দিয়ে কাঁঠাল তোলা
বাড়িতে চার সাইডে এত আবর্জনা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
আচ্ছা।
এই টালি দিয়েছেন, টালির ভিতরে চুপচাপ বসে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, সে বলা যায়নি।
বাড়িতে মাটির বাড়ি যেন কোনো গর্ত থাকে, বিছানা পরিষ্কার করে শুবেন।
হুম হুম, থাকে।
বিছানার নিচে, খাটের নিচেগুলো পরিষ্কার দেখে নেবেন রাত্রেবেলা।
হুম।
কালচিতি সাপের প্রভাবটা খুবই বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ে গেছে সাপ।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না।
আচ্ছা।
যত দ্রুত সম্ভব হসপিটালে যাবে, যে বলবে সাপে কামড়েছে,
ও আচ্ছা।
ওনারা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
ও।
বাড়ির চারপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
হুম।
চুন আর বিচিং কিনে নেবেন, 500 কৌটো বিচিংটা কিনে নেবেন আর 2 কিলো চুন কিনে নেবেন, প্যাকেট চুন, কারেন্ট টাটকা চুন, যেটা বাড়িতে দেয়ালে দেওয়া হয়, চুনটা যেন বাসি না হয়।
আচ্ছা। আচ্ছা। ও।
1 কিলো করে প্যাকেট চুন বা টাটকা পাওয়া যায়।
হুম, সেগুলো বাড়ি।
1 কিলো চুনে 250 বিচিং দেবেন, 3-4 লিটার জল দিয়ে দেবেন বালতিতে, দেখবে ভাত ফোটার মতো আপসা ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 7-8 লিটার জল দিয়ে বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ির মেঝেতে দেবেন।
হুম। আচ্ছা।
ল্যাপথলিটা বিছানের তলায় দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, আপনারা বলেন কালচিতি, ওর নাম হচ্ছে ডগনা চিতি, ভয়ঙ্কর বিষধর।
ও স্যার,
ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। রাত্রে এখন কটা বাজে?
এখন কটা বাজে রে?
7:30,
7:04।
7:04 বাজছে রাত্রি। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাধাকৃষ্ণপুর, সাগরপুর।
হুম।
ভয়ঙ্কর বিষধর এই ব্যান্ডেড ক্যারেট শাখামুটি সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir Mondal, wild life rescuer. সাপটি এটি বাড়ির মধ্যে ঢুকে গেল, দেখতে পেয়ে ফোন করে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে।
ও।
সাপে কামড়ালে কোনো মন্ত্রতন্ত্র নাই।
না।
সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। আর 4 দিন আগে ঘাটালে একটা মেয়ে ছেলে পাকার ঘরে দরজার গেটে বসে বসে ফোন করছে, আর কালকে ওটা দিয়েছে ঠুকে।
হুম। আচ্ছা। ওস।
সাইডের বাড়িগুলো মাটি ছিল, যত রাজ্যের গজব দিয়ে অনেক গাড়ি তুলেছে, হসপিটাল আনার আগে মারা গেছে।
হুম। যা।
সাপের হাতটা প্রচুর হারে বেড়ে গেছে দাসপুরে। আর এই সাপগুলোকে কখনো মারবেন না, এরা থাকা মানে আপনার লাভ।
হ্যাঁ, বেড়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ
এরা বিষধর কালচি দিয়া চন্দ্রবড়া সাপকে খাবে।
আচ্ছা।
এর বড় আছে, পাশাপাশি এর মা বাবা আছে।
হ্যাঁ
এই
হ্যাঁ, আচ্ছা টেনশন
হ্যাঁ, থাকতে পারে।
সাপটা খুব বেশি দিনে বড়, খুব বেশি দিনের সাপ নয়,
না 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 না।
থাকতে পারে।
বছর দুয়েকের সাপ।
আর মা বাবা আছে তাই
হ্যাঁ, মা বাবা আছে, আমার থেকেও বড় হবে।
হ্যাঁ
সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ, কালচি দিয়ে এটা বলেন। তারপরে হচ্ছে চন্দ্রবড়া। চন্দ্রবড়া কাঠে মিশে যাবে, মাটিতে মিশে যাবে, খড়ে মিশে যাবে।
হ্যাঁ,
মশারি খাটিয়ে শুবেন, বাড়ির চারধারে আশেপাশে জঞ্জাল রাখবেন না। ব্লিচিং পাউডার চুন গুলে বাড়িতে চারধারে 20 দিন 25 দিন ছাড়া ছাড়া অন্তত একবার দেবেন। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। সব দিকটা বাড়িগুলো ঘুরিয়ে তুলে দাও, সব দিকটা মোবাইলটা ঘুরিয়ে দাও,
কার দিকে?
সেদিনে
সব দিকটা ঘোরাও, ফোনটা ঘোরাও।
মোবাইলটা চারদিকটা মোবাইলটা
ও সরি,
এরকম হয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে আমি ব্লিচিং পাউডার ছড়াই,
ঘুরিয়ে তুলে না।
তবে আপনার ফোন
ওকে দিয়ে এসো একটু।
বাড়িগুলো বাড়িগুলো।
বাড়ির দিকে।
কাকু আপনার নামটা কি?
সবুজ সাঁতরা।
ঠিক আছে, বন্ধ করুন, বন্ধ করুন।